ওর অবস্থাটা দেখেছ? ও বাবা মার জন্য ওর একটুও মন কাঁদে না। এ কেমন পাষাণ মেয়ে। উম বুড়ো চোদা মিনসে, অতিরিক্ত লোভ করলে তাদের সন্তান এমনই হয়। দোষ তো তোর, ওর তো না। হ্যাঁ ঠিকই বলেছ গিন্নি, ঠিকই বলেছ। এ মেয়ে আমাদের মনের ব্যথা বেদনার কথা বুঝবে না। বলি তোমাদের মুখটা একটু বন্ধ করতে পারছো না? না টাকার লোভ সামলাতে পারছো না?
হ্যাঁ?
আমি একটু সুন্দরী হয়েছি, আমি কষ্ট করে পটিয়েছি, আমার টাকা, আমার হকের টাকা, তোমরা খালি চাইতেই আছো। ভিখিরিদের এই দশা।
হ্যাঁ?
এই তুই কেমন মেয়ে রে, কিছু বলছি না তাই মেরে না একদম থোবনা ফাটিয়ে দেব। ফাটিয়ে দেখো, যাও বা কপালে টাকা জুটছিল তাও আর জুটবে না। এই মুখটা ফেটে গেলে ওই এমএলএর ছেলে আর আমার কাছে আসবে না। আহা গিন্নি, রাগ করো না, রাগ করো না। যে কটা টাকা আসছে আসুক না, তুমি মাথা গরম করো না। ও আমারে যা বলে বলুক।
Oh my god.
বাঁদরচোদা বুড়ো চোদা, অপমান সহ্য করেও টাকার লোভ গেল না। এই টাকার লোভ করেই একদিন মরবি তুই। উফ, এদের এই ক্যাচর ম্যাচর আর ভালো লাগছে না। না যাই একটু বাইরের দিকে ঘুরে আসি।
A few moments later.
<laughs> Yeah, boy.
মেয়েটাকে এমন বলা বললে যে বাড়ি থেকেই বেরিয়ে গেল। এই তুমি ওর ঝোল টেনে কথা বলা বন্ধ করো বলছি, নাইলে উনুন থেকে কাঠ বের করে মাথায় মারবো। গুদমারানি মেয়ে লোকের বিশাল রাগ, মাথা ঠান্ডা হয় না মোটে। আমিও যাই, হ্যাঁ মারধর খেয়ে মরবো খানি। খেয়া ঘাটাগুলো সব বেরিয়েছে, আজকেও আলু সিদ্ধ ভাত খাওয়াবো। খা, কত খেতে পারিস আলু সিদ্ধ ভাত।
Oh my god.
উফ, আমার লাল টুকটুক সোনা গো। লাল টুকটুক করতেই হবে না, আমার আর ভালো লাগছে না। বাড়িতে বিয়ের কথাটা বলো না, কতদিন আর এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করব।
No! No!
ঠিক আছে, আজই বাড়িতে গিয়ে বলবো। এসো না দিদি,
No!
ওসব পরে হবে, খালি চুপ।
Hey.
বিয়ের কথা বলার নাম নেই, খালি চুপ। আচ্ছা, বাবাকে কিছু টাকা দিয়েছো তো?
Oh my god.
কিছু টাকা মানে? আমি খুব ভালো মেয়ে, বাবাকে সবটাই দিয়েছি। আমি টাকা দিয়ে কি করব বলো? আমি শুধু তোমাকে চাই। তাড়াতাড়ি বাড়িতে বলো না, নিয়ে চলো না আমাকে। নেব নেব, অনেকদিন ধরে প্রেম করছি, একটু শুকনো করে করি না। দেখো এত জোরাজোরি আমার ভালো লাগে না, আমার সত্যিই ভালো লাগে না। তুমি বাড়িতে বিয়ের কথা বলো, তারপর যা হওয়ার হবে।
আমি এমএলএর ছেলে, মেয়েদের পায়ে তেল মাখানো আমি এত পছন্দ করি না। আজ আমি জোর জবরদস্তি করে হলেও একটু হলেও করব। এই বাঁদরচোদা তো খুব জ্বালানি জ্বালাচ্ছে। না, একটু দিয়েই দেই, দিলে আরো আমার উপরে টান বাড়বে, নেশাটাও বাড়বে। ঠিক আছে ঠিক আছে, একটু কিন্তু প্রথম তো খুব ব্যথা লাগবে, আমি কিন্তু সহ্য করতে পারবো না। তো ভীষণ জোরে চিল্লাবো, তখন লোকজন লোকজন সব চলে আসবে। কত দিনের আশা আমার পূর্ণ যে হচ্ছে, গাছপালা পশু পাখি পুকুর তুমি দেখো। উফ কি ওজন বাবা! আ মনে হয় আটকে গেছে গো, জীবনটা বেরিয়ে গেল গো, ছিলে গেল গো, কি বোকাচোদার পাল্লায় পড়লাম গো। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। দাঁড়া, বেগুনি তেল মেরে জায়গা একদম হগর করে নেবো, তারপরে শান্তি পাবো। নাও নাও, অনেক হয়েছে, এবার ওঠো। ওরে বাবা রে, আমি তো ইঁদুরটাকে বেরই করতে পারছি না। এই হারামজাদা, খালি বাহানা না, ইঁদুর বের করতে পারছিস না? আনবো ম্যাওটাকে, এমনিই বেরিয়ে যাবে। ওঠ। ওরে বাবা, উঠছি উঠছি, এ স্বর্গের ফিলিং বোঝো না কেন, একবার বের করে নিলে তো আর ঢোকাতে পারবো না। উম বাবা কি গন্ধ, যত রস সব আমার গায়েই ফেলেছে। এসো না, এবার যাও না বাড়িতে গিয়ে বিয়ের কথাটা বলো না বাবাকে। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গিয়ে বাবাকে বলবো। বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমায় দিতে হবে আজকালকের মধ্যে। আসি শোনা। হ্যাঁ, তুমি দাঁতগুলো বন্ধ করো না, এভাবে একদম ভালো লাগে না, মনে হয় কি তারকা রাক্ষসী। আসি। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। মনে হয় এবার কিছু কাজ হবে। ও স্বপ্নের দিন সামনে আসতে চলেছে, তোমরা দেখো, এই আকাশ বাতাস দেখো। আমি অনেক গয়না পরবো, হীরের হার পরবো। উফ, আনন্দ আর ধরে রাখতে পারছি না গো। না না জুই, দিনে জেগে জেগে স্বপ্ন দেখা ভালো না। স্বপ্নটাকে কি করে সত্যি করতে হবে তার জন্য লড়।
এই খানকি ছেলে, এই তুই সারাদিন কোথায় মরে থাকিস রে?
বাবা, আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। তুমি এমন করে বলছো কেন?
সারাদিন ঘুরলে হবে? এত যে টাকা উড়াস, কোথা থেকে আসে সেসব টাকা? একটু তো আমার কাজগুলো করতে পারিস। আমার এখন বয়স হয়েছে, আমি কি আর সব দিক সামলাতে পারি?
হ্যাঁ বাবা, করব, সব তোমার সব কাজ করব, কিন্তু তোমার ঘরের এই অবস্থা কেন?
আর বাবা, বউ না থাকলে যা হয় সবই তো জানিস।
হ্যাঁ বাবা, তাই তো তোমাকে একটা খুশির খবর দিতে এলাম, যেটা শুনে তুমি একদম লাফিয়ে উঠবে।
তা কি এমন খুশির খবর দিবি যেটা শুনে আমি লাফিয়ে উঠব? বলি সোনার বিস্কুট টিস্কুট পেলি নাকি?
না বাবা, তোমার খালি টাকা টাকা টাকা। আমি কি বলি শোনো, আমি একটা মেয়েকে ভালোবাসি, তুমি দেখো মেয়েটাকে, তোমার ভালো লাগবে।
শুধু ভালো লাগলেই তো হবে না, মেয়ের বাবা কি করে, স্ট্যাটাস কি, ব্যাকগ্রাউন্ড কি, মেয়ে দেখতে কেমন, সেটাও তো জানা লাগবে।
বাবা, ওর বাবা চাষ করে।
কি, তুই এমএলএর ছেলে হয়ে কিনা চাষির মেয়েকে বিয়ে করবি? এই দিনও আমাকে দেখতে হবে? হবে না এই বিয়ে, আমি থাকতে এই বিয়ে হবে না।
That was legitness.
যা দূর হয়ে যা, বেরো এখান থেকে।
আহা বাবা, রাগ করছো কেন? রাগ করো না, তুমি আগে মেয়েটাকে দেখে তো নাও। প্লিজ বাবা, আমি না তোমার একমাত্র ছেলে।
এইসব কথা বলেই আমার মনটাকে তুই দুর্বল করে দিস। ঠিক আছে, চল দেখেই আসি মেয়েটাকে। তবে হ্যাঁ, মেয়ে যদি আমার পছন্দ না হয় বিয়ে কিন্তু ক্যান্সেল।
ঠিক আছে বাবা, তাই হবে, তুমি চলো। কিরে মা, আজ কিছু টাকা পয়সা হাতাতে পারলি? না বাবা। এদের বাপ মেয়ের আদিক্ষেতা দেখলে গা একদম জ্বলে যায়। তা আদিক্ষেতা যখন চোখ বন্ধ করে থাকো না, তোমাকে কে দেখতে বলেছে? দুজনার টেরাসোদার সাথে কথা বলে কোনো লাভ নেই, আমি আমার কাজ করি।
নুনু কোকড়া, এ নুনু কোকড়া, আমি এমএলএ সাহেব।
উরি বাবারে বাবারে বাবারে, এমএলএ সাহেব আমার বাড়িতে এসছে। ওরে মা রে, তুই কি কাজ করলি রে মা। আসুন স্যার, আসুন।
অত স্যার মারাতে হবে না। শোন, আমি তোর বাড়ি বসতে আসিনি, তোর মেয়েটাকে দেখতে এসেছি। আমার এই কুলাঙ্গার ছেলেটা যদি না তোর মেয়েকে প্রেম করতো, আমি কখনোই আসতাম না তোর বাড়ি। এখন সামনের থেকে সর দেখি, মেয়েটাকে দেখি একটু। আরে বাস, এ তো পুরো ফুলের খান্ডারা।
তোমার নাম কি?
আগে জুই।
ও, নামেও জুই, দেখতেও জুই, তুমি তো পুরোই জুই। আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, তাহলে কালকেই তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দেবো। এখন তাহলে আসি নুনু কাকড়া, নমস্কার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নমস্কার নমস্কার। শোনো জুইয়ের বাবা, আমার কিন্তু এই এমএলএ সাহেবকে একটুও ভালো লাগলো না, ওনার নজরটাও ভালো লাগলো না। দেখো কাণ্ড। এই মাগি, তুই কি শুধরাবি না কোনোদিন? নজর ভালো লাগেনি, ও কি তোর মেয়ের ঘাড়ে উঠছে নাকি? সে যদি উঠতে চায় আমি তাকে উঠতে দেব, কারণ ওই ছেলের থেকে বাপের অনেক টাকা। চলো বিয়ের ব্যবস্থাটা করে ফেলি। বিদায়ের বেলা বৃথা ভরা কি জল মারে, কত বড় করে খাইয়ে দাইয়ে অন্যের ঘরে দিতে হবে। এই কান্না থামাও তো, কান্না থামাও, ভালো লাগে না একদম।
A few moments later.
উফ, আমাদের বিয়েটা হয়ে গেছে, কি যে শান্তি। ঠিক বলেছ, শান্তি তো আমারও লাগছে।
<laughs> Yeah, boy.
পকাত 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 পকাত। আহ ও আহ ও।
রে বাপরে বাপ, এরা কি আইটেম করছে! আমাদের সময় এইসব আইটেম ছিল না। আমি লুকিয়ে লুকিয়ে দেখি সিনটা, ওরা করুক।
উফ,
ওরে বাটলার রে, কি লাগছে রে! এই সুযোগটা যদি আমি পেতাম রে বাটলার।
শান্তি।
কি গো, এত হাসি কেন? এই সময় আমরাও কাটিয়েছি গো বৌমা, এই সময় আমরাও কাটিয়েছি।
এই বাবা এসছে, বাবা এসছে, ঠিক করে বসো।
Oh my god.
আপনার কিছু লাগবে?
না না, আপাতত আমার এখন কিছু লাগবে না, আর যা লাগবে সে আমি পরে ঠিক আদায় করে নেব।
কিছু বললেন আপনি?
কই না তো, কিচ্ছু বলিনি।
আচ্ছা বাবা, আমি একটু আসছি এখন।
তোর সবে সবে বিয়ে হয়েছে, এখন তুই নতুন বউ ফেলে কোথায় যাবি? আমি হলে তো বোর কাছ থেকে নড়তামই না। বলছি জুই, তোমার যখন যা লাগবে আমাকে বলবে, আমি দেখবে তোমার সব আশা পূরণ করব, ঠিক আছে?
ও আমার শ্বশুরটা যে কি ভালো না, আমি যা চাইবো তাই দেবে। উফ, আমি তো আর সহ্য করতে পারছি না।
A few moments later.
<laughs> Yeah, boy.
বাবা আপনি বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
আরে কি মুশকিল, কি বাবা বাবা করছো? Call me butler, butler darling. তোমার বর তো বেরিয়েছে, এখন তোমার দেখাশুনো কে করবে? আমাকে একটু সুযোগ দাও, আমিও একটু তোমার দেখাশুনো করি। আর তাছাড়া আমাকে সুযোগ দিলে তোমার লস হবে না।
Oh my god.
কি দেবে শুনি?
তুমি যা চাইবে, গাড়ি বাড়ি টাকা সোনার বিস্কুট, তুমি যা চাইবে।
ঠিক আছে তাহলে রুমে চলুন।
রুমে গিয়ে আর কি হবে, এখন তো কেউ বাড়িতে নেই, এখানেই শুরু করে দিই। উফ, অনেকদিন পরে স্পর্শ পেলাম, কি যে লাগছে। হয়ে গেছে।
এইটুকুর জন্য এত কিছু?
আসলে কি বলতো জুই ডার্লিং, বয়স হয়েছে তো, অনেকদিন হয় না এসব। আর তুমি এখন এসে গেছো না, এগুলো হলে এবার দেখবে আমার ঠিক জোর বেড়ে যাবে।
A few moments later.
<laughs> Yeah, boy.
এ কি বাবা, তুই চলে এলি?
এ কি সোনা, তুমি চলে এলে? তোর ওই পাপ মুখে আর আমাকে সোনা বলে ডাকবি না। আর বাবা, তুমি তো বাবা মা বাবা নামে কলঙ্ক, তুই একটা মীরজাফর হারামি, এটা কুত্তা চোদা। নিজের সুখের জন্য কিনা আমার জিনিসটা ইউজ করলি।
আর বলিস নে রে বাবা, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
তুই মরে যা, তোর মতো বাবা থাকার থেকে মরে যাওয়া ভালো। আর এই মাগি, তুই বাড়ি থেকে বেরোবি, তোর মতো শয়তানিকে আমি ঘরে রাখতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।